একটা পারচেস করলে একটা ক্লোবজি গিফট।
পারচেজ করলে ওকে, একটা বডি ক্রিম পারচেজ করলে
আর ক্লোবজি ক্রিম আর যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম দুইটা নিলে
দুইটা নিলে। হচ্ছে মিল্ক অ্যান্ড হানি বডি ক্রিমটা আমাদের এমন কোনো কাস্টমার নাই যে একবার নিয়ে নেক্সট টাইম যে থেকে আসে প্রোডাক্ট।
ভিয়েতনাম ভিয়েতনামে আর কি এটা হয়।
জি, আর এটা হচ্ছে twenty X whitening, কাজটা হলো হোয়াইটেনিং করার জন্য, বডিটাকে ফুল বডিটাকে ফর্সা করার জন্য, একদম
আর একটা হলো twenty X body whitening. হোয়াইটেনিং তো করবে, পাশাপাশি কিন্তু remove dark spot, dark spot গুলাও কিন্তু রিমুভ করবে।
dark spot করবে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নিয়ে আসছি আমাদের ভাইরাল বডি ক্রিমগুলো, যেটা এখন বর্তমানে আমাদের ট্রেন্ডিংয়ে চলতেছে। খুবই আলহামদুলিল্লাহ অনেক একটা ভালো একটা রেজাল্ট। যেটা হচ্ছে মিল্ক অ্যান্ড হানি বডি ক্রিমটা আমাদের এমন কোনো কাস্টমার নাই যে একবার নিয়ে নেক্সট টাইম যে না নিয়েছে।
ওকে, মানে কাস্টমার রিভিউ ভালো নাকি?
হিউজ পরিমাণ আমাদের এটার রিভিউ, এটার Review hundred percent authentic product এবং কার্যকরটা খুবই ভালো।
ওকে, একটা হলো অরিফ্লেমের, এটা কি অরিজিনাল তো?
অলিফিল্মের, জি জি মাল অরিজিনাল ভিয়েতনামের, সুইডেন কোম্পানি, কিন্তু ভিয়েতনাম থেকে আসে প্রোডাক্ট।
আচ্ছা, অরিফ্লেম এটা তো সুইডেনের মনে হয় একটা প্রোডাক্ট নাকি? ভিয়েতনামে আর কি এটা হয়। আর একটা হলো twenty X body.
জি, আর এটা হচ্ছে twenty X whitening cream body cream,
Okay, তো দুটোটা সাইজ মনে হয় একই নাকি?
দুইটাই ভিয়েতনামের, একই সাইজ, দুইশো পঞ্চাশ গ্রাম, দুইটাই
দুইশো পঞ্চাশ গ্রাম দুটোটাই নাকি? সাধারণত অন্যান্য বডি ক্রিম গুলো কিন্তু তিনশো গ্রামের হয়, কিন্তু এটা হলো দুশো পঞ্চাশ, কিন্তু কার্যকারিতা অনেক ভালো।
তিনশো গ্রাম হয়, কিন্তু এগুলা দুইশো পঞ্চাশ গ্রাম। কার্যকরিতা অনেক হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা, এটা হলো বললেন ভিয়েতনামের, এটা কোন দেশে?
এটা ভিয়েতনামেরই, দুইটাই একই কান্ট্রির।
দুটোটা একই, একই কান্ট্রির।
জি জি, কাজটা হলো হোয়াইটেনিং করার জন্য, বডিটাকে ফুল বডিটাকে ফর্সা করার জন্য, একদম দবদবে ফর্সা করার জন্য এই প্রোডাক্টটা,
ওকে, কাজটা কি বডি হোয়াইটেনিং? ওকে, যেহেতু টোয়েন্টি এক্স দেওয়া, তার মানে ফর্সার কোয়ালিটিটা কতটুকু হবে তা তো বুঝতে পারতেছেন।
বুঝতে পারতেছেন।
হোয়াইটেনিং তো করবে, পাশাপাশি কিন্তু remove dark spot, dark spot গুলাও কিন্তু রিমুভ করবে, এখানে লেখা আছে।
dark spot করবে।
আর এটা হলো হানি দিয়ে, milk and honey gold, এটা স্কিনটা গ্লো গ্লো দিবে,
Honey milk and honey body cream, এটা সাত দিনের মধ্যে একটা গ্লো পাবেন এবং স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করবে।
ফর্সা করবে।
জি,
ওকে, তো ঠিক আছে। আহ এটা বললেন হলো ভিয়েতনামের
আর এইখান থেকে একটা বডি ক্রিম নিলেই একটা ক্লোবজি একদম গিফট, একটা করে ক্লোবজি গিফট, একটা পারচেস করলে একটা ক্লোবজি গিফট।
ক্লোবজি, মানে যে কোনো একটা পারচেস করলে। ওকে, একটা বডি ক্রিম পারচেস করলে
আর ক্লোবজি ক্রিম কিন্তু অরিজিনালটা, অনেকে ভাবে যে দুই নাম্বার ফ্রি মনে হয় দুই নাম্বারটা দেয়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই অরিজিনাল যেটা, এটা কিন্তু ক্লোবজি তিনটা সিল থাকবে, লোগো দেওয়া থাকবে, কিন্তু ক্লোবজি লেখা না, কোম্পানির নাম লেখা।
লোগো দেওয়া থাকবে।
কিন্তু এটা এই যে এই কোম্পানির যেই কোম্পানির নামটা, এই ক্যাপের মাথায় এই কোম্পানির নামটা লেখা থাকবে এই প্রোডাক্টটা।
আচ্ছা, ক্যাপের মাথায় ওই ওই একই ব্র্যান্ডের নাম দেওয়া। আচ্ছা, তো ঠিক আছে। আর বডি ক্রিম গুলো ভিউয়ার্স ইউজ করার আগে অবশ্যই কিন্তু একটা হোয়াইটেনিং সাবান দিয়ে বডিটা আগে ওয়াশ করে নেবেন।
হোয়াইটেনিং সাবান দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলে হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পেয়ে যাবেন এবং দ্রুত একটা রেজাল্ট পাবেন। আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ সাবান আছে, যদি কেউ হোয়াইটেনিং সাবান, অনেক সাবান আছে, বাট আমি দুইটা তিনটা সাবান দেখাই দিই।
হোয়াইটেনিং সাবান অনেক আছে, একটা পুতুল সাবান নেন, পুতুল সাবান বা যেগুলো ভালো ভালো কোয়ালিটি সেগুলোই আমরা দেখাই।
এই যে তিনটা প্রোডাক্টই সাবান খুবই ভাইরাল, এই তিনটা সাবানই দেখাইলাম ভাইরাল।
হুম হুম বর্তমানে প্রচুর ভালো নাকি পুতুল সাবান?
এই জি জি কজিক
এটা কিন্তু পুতুল সাবান নামে পরিচিত, কিন্তু অরিজিনাল নামটা হলো হোয়াইট আওরা।
পরিচিত হোয়াইট আওরা থাইল্যান্ডের, এই তিনোটা সাবানই থাইল্যান্ডের।
এটা মনে হয় থাইল্যান্ডের না? তিনটা থাইল্যান্ডের। এটা হলো kojic white papaya Fiori Fiori papaya.
এটা হলো কজিকের papaya, আর হলো Flora papaya, Fury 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 papaya, তিনটা ফ্লেভারের মধ্যে আছে, আপনার যে কোনো একটা নিয়ে নিতে পারেন।
ওকে, যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। হ্যাঁ, যেটা মন চায় ওইটাই নিতে পারবেন।
জি
এই তিনটেই আর কি বর্তমানে ভালো চলতেছে, কাস্টমার রিভিউ ভালো।
জি, এটা হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রাখি আমরা।
সিঙ্গেল নিতে চাইলে আর ডিসকাউন্ট হবে না?
জি ছয়শো পঞ্চাশ টাকা রাখবো, সাতশো পঞ্চাশ টাকা করে সেল করি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
আর এগুলো পাঁচ
না, সাবানের সাথে নিলে তো একটু ডিসকাউন্ট হওয়ার কথা।
না, এটা সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ, পাঁচশো করে।
আর এগুলো পাঁচশো পঞ্চাশ করে সেল করি, এটা পাঁচশো করে রাখবো।
এখান থেকে যে দুইটাই নেন পাঁচশো টাকা করে।
জি, এটা সর্বনিম্ন প্রাইস, যেটাই নেন। হোয়াইট আওরাটা একটু দাম বেশি, আর এগুলো একটু দাম কম আছে, একটু কমের মধ্যে।
ওকে, তো ফুল বডিটা ফর্সার জন্য বেস্ট।
ফুল বডি ফর্সা করার জন্য একটা বেস্ট একটা
এটি হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট। অনেকে ভাবতে পারে যে আমরা তো নর্মাল সাবান, বাসায় নর্মাল সাবান আছে ওইগুলো দিই, ওইগুলো আসলে হোয়াইটেনিং এর জন্য কাজ করে না, ওটা জাস্ট ক্লিন করে, হ্যাঁ, শরীরটা হালকা ক্লিন করে।
ক্লিন করে, শরীর ক্লিন করে আর শরীরের সু, আর এগুলা কিন্তু ফর্সার জন্য হোয়াইটেনিং।
আর এটা কিন্তু deeply clean plus whitening, main কাজ কিন্তু হোয়াইটেনিং এর কালো দাগ এগুলোও কিন্তু রিমুভ করবে।
যে দেখেন কজিক গ্লোতা Papaya আওরা খুবই ভালো কাজ করে।
Seven day white. ওকে, তো ঠিক আছে, আমরা সাবান বলে দিলাম। আর ক্লোভস যেহেতু একটা গিফট, ক্লোভসের কাজটা কি?
ক্লোবজির কাজটা হচ্ছে অনেক আপুদের এই এই আঙ্গুলের এই জায়গায় দাগ, কালো কালো দাগ থাকে, তারপর কনুইতে কালো কালো দাগ থাকে, তারপর ছোটবেলা অনেকের গাড়ে অনেকে অনেক আপুরা অনেক হেলদি, হেলদি কারণে গার বাস থাকে, তারপরে ওইখানে কালো হয়ে থাকে, কালো দাগগুলো যায় না।
হুম হুম হ্যাঁ, ঘাড়ে ঘাড়ে থাকে। হুম হুম হুম
তো এটার সাথে যদি এটা মিক্স করে নেয় আপনার দ্রুত কালো দাগগুলো চলে যায়। আবার অনেকের দেখা যায় ছোটবেলা পক্স ওঠে, পক্স, পক্সের এটা কিন্তু গর্ত গর্ত হয়ে যায়, অনেক কিন্তু পক্সের গর্ত হয়ে যায়, গর্তটা হয়ে গেলে কি ওই গর্তটার মধ্যে কালো কালো থেকে যায়, কালোটা যায় না সহজে, ফর্স হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই ক্লোবজি ক্রিমটা এটার সাথে মিক্স করে নিলে আপনার যে পার্সোনাল যে কালো দাগগুলো আছে বা অনেক পুরানো যে কালো দাগগুলো আছে, কালো দাগগুলোকে রিমুভ করার সাহায্য করে।
রিমুভ করবে। ওকে, তো মূল কাজটা মানে কালো দাগ রিমুভ করা নাকি?
জি, এটা কিন্তু অনেক মেডিসিনের দোকানেও পাবেন, এটা কিন্তু কালো দাগের জন্য, ব্রণের দাগের জন্য খুবই ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট,
ওকে, তো এটা ভালো মতো এই বডি ক্রিমের সাথে ভালো মতো মিক্স করে নেবেন সম্পূর্ণ।
মিক্স করতে হবে, সম্পূর্ণ মিক্স করে নিতে পারেন।
টিউব আছে, একটু খুলে দেখান। ও খুলে খুলেই তো দেখানো হয়েছিল এর আগে।
জি জি জি,
তো এই টিউবটা সম্পূর্ণ ক্রিমটা এই বডি ক্রিম এখান থেকে যেটাই পারচেস করেন ওইটার সাথে ভালো মতো মিক্স করে তারপরে ইউজ করবেন।
ভালো করে মিক্স করে নেবেন। জি জি জি।
ভালো মতো মিক্স করতে হবে। তো ঠিক আছে,
তো আমাদের প্রোডাক্টের প্রাইস বলার আগে আমাদের হ্যাঁ করে দিব, কোনো সমস্যা নেই।
এটা কি আনবক্স করবেন না এমনি থাকবে? আচ্ছা, তো ঠিক আছে, আমরা অ্যাড্রেসটাও জানি।
আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক।
ওকে, তেইশ নম্বর দোকানে চলে আসবে।
আমাদেরকে আসলেই পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা আগে অরিফ্লেমেরটা আমরা দেখি।
একটা প্রোডাক্ট আনবক্স করে দেখা দিচ্ছি। এটা কিন্তু,
এনে বিভিন্ন ফলের, ফলের এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট মানে ফলের নির্যাস থেকে কিন্তু তৈরি। অনেক ফল আছে, বিভিন্ন ফলের থেকে এটা কিন্তু তৈরি করা হয়েছে।
আর এটা কিন্তু এক এক সময় এক এক কালার বক্স আসে। হ্যাঁ, তো বক্স নিয়ে আপনারা টেনশন করবেন না, এটা থাকবে লাল কালার বক্স।
এটা লাল, এর আগে মনে হয় কি কালার যেন ছিল?
এক এক সময় আরেক সময় ছিল যে গোলাপ ফুলের, কিন্তু লালই ছিল, কিন্তু গোলাপ ফুল ছিল, আর এটা হলো লালের মধ্যে,
গোলাপ ফুলের। আচ্ছা আচ্ছা, ওকে। আড়াইশো গ্রামের একটা প্রোডাক্ট, হ্যান্ড অ্যান্ড বডি, সব জায়গায়, বডির সব জায়গায় ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
আর এটা হচ্ছে এই যে সাদার মধ্যে।
আর এটা হলো সাদার ভিতরে। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
এগুলা অনেক সময় কোম্পানি দেখা যায় এক লট মাল শেষ হলে আবার আরেক লট যখন আসে তখন বক্সের কালার চেঞ্জ হইতে পারে।
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এর আগে যখন ছিল এটা কিন্তু উপরে গোলাপ ফুলের ছবি দেওয়া ছিল প্রোডাক্টের, আমাদের আরো ছয় সাত মাস আগে ভিডিওটা ছাড়া আছে, তো তখন এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন নতুন মাল আসছে, নতুন মালে আবার গোলাপ ফুলেরই নাই, উপরে অলিফিল্মের স্টিকার দেওয়া আছে, সমস্যা নাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, সমস্যা নেই, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। তো আমরা এখন প্রাইজে যাই।
জি জি জি
সিঙ্গেল প্রাইস কিরকম, বা কেউ যদি দুইটা নিতে চায় বা তিনটা নিতে চায়,
জি জি এগুলা কিন্তু আমাদের প্রাইস রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস, তো এখন পাবেন অনলি বারোশো পঞ্চাশ, বারোশো টাকা করে, বারোশো করে পাবেন, সাথে একটা ক্লোবজি গিফট।
মানে সিঙ্গেল প্রাইস বারোশো, সাথে একটা ক্লোবজি কিন্তু গিফট।
আর যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে চব্বিশশো ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, দুইটা নিলে তাহলে বারোশো বারোশো চব্বিশশো টাকা আসে। আর এরকম ক্লোবজি দুইটা গিফট পাবে,
দুইটাই পাবে, দুইটা বডি ক্রিমের সাথে দুইটাই ক্লোবজি পাবে, দুইটা নিলে দুইটা দুইটা ক্লোবজি পাবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশ।
দুইটা পাবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
অর্ডার করার অর্ডার করার জন্য জাস্ট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হাতে মাল পর পর নতুন বছর হিসেবে
ওকে, চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স করতে। ওকে ওকে, যেহেতু কুরিয়ার সার্ভিস নাই সেহেতু কিন্তু কিন্তু প্রোডাক্টের থেকে মাত্র একশো টাকা আগে অ্যাডভান্স করবেন।
একশো টাকা দিতে হবে। আর এটার প্রাইসও আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা। অনেক দেখবেন যে অনেক অসাধু ব্যবসায়ীরা দুই নম্বরটা বিক্রি করে নয়শো সাতশো টাকা করে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নয়শো সাতশো টাকা দিতে পারবে না।
হুম হুম হুম।
এটা হলো বারোশো টাকা করে, সাথে একটা ক্লোবজি ক্রিম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটাও বারোশো, মানে দুইটা same price, একই একই কোম্পানি।
জি, এটাও বারোশো, same price, same price, একই কোম্পানির মাল, একই কোম্পানির মাল। জি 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 একই কোম্পানির নাম, জাস্ট নামটা ডিফারেন্স, দুইটা দুই এর নামে দিছে ভিয়েতনামের প্রোডাক্টই।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি লেখা। আচ্ছা,
তো যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
হুম, আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেই ক্রিমটা ভালো লাগে, দুইটাই কিন্তু একই কাজ,
ওইটাই নিতে পারেন। আমাদের এইটার সব থেকে বেশি রিভিউ ভালো আর কি, এটা হিউজ পরিমাণ চলতেছে।
মানে অরিফ্লেমেরটা।
আমার এমন কোনো কাস্টমার নাই যে একটা নিয়ে পরবর্তীতে আরেকটা না নিছে, হিউজ পরিমাণ রিভিউ এটা।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার কাছে যেটা ভালো লাগে ভিউয়ার্স সেটাই নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন কোনটার গুণগত মান বা কোনটার রিভিউ ভালো, ওইটাই নেবেন। অনেক কাস্টমাররা নিয়ে যারা ইউটিউবে ব্লগ করে তারা কিন্তু ইউটিউবে ব্লগ এটার ছোট ছোট করে ভিডিও করে ছেড়ে দেয় যে কোনটা কার্যকর কিরকম, আপনারা ওইটা দেখে নিতে পারেন।
যারা ইউজ করে তারা ব্লগিং করে, মানে কোনটা রিভিউ দেয়।
জি, আমাদের অনেক কাস্টমার আছে যারা নিয়ে রিভিউ দিয়েছে, ইউটিউবে রিভিউ আছে, দেখতে পারবেন, সমস্যা নেই।
তবে আপনার মতে মানে এটা বেশি চলতেছে নাকি?
জি জি বেশি চলতেছে।
আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।